মধ্যে আমরা পাঠদান প্রদান করে আসতেছি, কিন্তু আমাদের দুঃখের বিষয় একটি টাকাও বেতন নেই। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়ু না করে ডক্টর ইউনূস স্যারের দৃষ্টিগোচর করতে চাই, প্লিজ আপনি হস্তক্ষেপ করুন। আপনি নিজে হস্তক্ষেপ করে যে প্রসেস আপনার প্রয়োজন সেই প্রসেস প্রয়োগ করে আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণ করে দিন। আর তাও যদি সম্ভব না হয় তাহলে এমপিও ভুক্ত করে দিন। আমি এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন।
ধন্যবাদ খোকন স্যারকে মূল্যবান বক্তব্য রাখার জন্য। এবারে আমাদের সামনে বক্তব্য রাখবেন Munaf Sultana Munni, advocate supreme court এবং মানবাধিকার কর্মী ও লেখিকা।
একজন কর্মী, আমি বাংলাদেশ করছি, তারা থেকে জানাচ্ছি, বাংলাদেশ সুপ্রিম কোর্টে একজন লয়ার আসছি, বাংলাদেশ সুপ্রিম কোর্টে বসে আছে, কেন আসছি? যেহেতু আমি মানব সেবা করি, মানবকে ভালোবাসি। আজকে শিক্ষকদের রিক্সা ইয়েরা আজকে রিক্সা আমাদের পড়ে আছে, যারা শিক্ষক রাজপথে পড়েছে, এটা কি বাংলাদেশ? আপনারা আসলেন, প্রধান উপদেষ্টা স্বাগত জানাই। প্রধান উপদেষ্টা আপনার প্রধান দায়িত্ব শিক্ষকদের রাজপথে তোলা, প্রধান উপদেষ্টার দায়িত্ব শিক্ষকদের সম্মান করা, প্রধান উপদেষ্টার দায়িত্ব শিক্ষকদের বুকে রাখা। যে জাতি দেশকে তৈরি করবে, যে জাতি সন্তানের মানুষ করবে, সে জাতি আজ রাজপথে পড়ে আছে। এটা বাংলাদেশের নমুনা হতে পারে না। আপনার উপর আমাদের অনেক কাজ ছিল, আপনি আমাদের প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রী। আজকে একটি বছর প্রধানমন্ত্রী দায়িত্ব নিচ্ছেন, কিন্তু কথা দিয়েছিলেন প্রাথমিক শিক্ষকরা ঘুষ দিয়ে চাকরি নিয়েছিল, কিন্তু সেই টাকা তারা ফেরত পায় না। ছেলে মেয়ে পড়াই যাচ্ছে দিনের পর দিন, কিন্তু বেতন ভাতা পাচ্ছে না। তাদের মধ্যপন্থা দাঁড়িয়ে আছে প্রশান্ত মহাসাগরের মাঝে, পকেট শূন্য, ব্যাগ শূন্য, মুখে হাসি নাই। ঘরে গেলে স্বামী অত্যাচার করে, স্ত্রী অত্যাচার করে, টাকা না থাকলে কখনো ভালোবাসা ফুরিয়ে যায়। তাই আমাদের ভাই ও বোনেরা যে রাজপথে পড়ে আছে, আমি সুপ্রিম কোর্টের কাজ দেখে আমি ছুটে এসেছি, যেহেতু আমি চারটি ফোরামের প্রেসিডেন্ট, চারটি ফোরাম আমি চালাই, আমি চারটি ফোরামের পক্ষ থেকে বলতেছি, আমার ভাইরা যেন আজকের মধ্যে লাস্ট সময়, কারণ আমরা রিজভী ভাই এমপি মুক্ত আসছিল, কেন এখানে আসলো না? আমার প্রশ্ন, রিজভী ভাই শুধু ওদের জন্য থাকবে, তাদের জন্য থাকবে না, সেটা তো হতে পারে না। আমি তোমাদের মাঝে, আমিও লয়ার, আমিও অ্যাডভোকেট, তোমাদের মাঝে দাঁড়িয়ে থাকবো। রাত দুই রাত প্রয়োজন, আজকের মধ্যে যদি না দিতে যায়, সময় হাতে নাই, সামনে জানুয়ারি মাস, কে কোথায় ছুটে যাবে, তাদের গচ্ছিত বহু টাকা হয়ে গেছে, দুইটি বছর বহু টাকা নিয়েছে, আমাদের বোনদের মাঝে বিলিয়ে দিবে। আমরা বোনরা তিন বেলা খেয়ে পরে বাঁচতে চাই, সামান্য ঘর ভাড়া, সামান্য খাবার খেতে চায়, আলু ভর্তায় সুখ আছে, তাদের মানুষ এত কিছু শিক্ষকরা চায় না। শিক্ষক চায় মানুষকে করতে, শিক্ষক চায় মানুষকে ভালোবাসতে, শিক্ষক এই করে জীবনটা পার করে। আমি কিন্তু পূর্বে টিচার ছিলাম 97 পর্যন্ত, শিক্ষকের জ্বালাটা কত আমি জানি। তারপর 98-এ লয়ার পর ইস্তফা দিয়ে 98 থেকে মানব সেবা দিয়ে যাচ্ছি। আমি গাড়ি বাড়ি পছন্দ করি না, মাটি মানুষকে ভালো। আমি জানি কাপড়ে কখনো পকেট থাকে না, পরের দিন যেতে হবে। আমাদের শিক্ষকের সেটাই মনে করে। আমি চলে যাওয়ার পৃথিবী থেকে মানবকে ভালোবেসে, সন্তানদের ভালোবেসে। আজকে সন্তানদের পড়াচ্ছে, বেতন ভাতা পাচ্ছে না। আমি প্রধান উপদেষ্টাকে, শিক্ষা উপদেষ্টাকে, সমস্ত মহান উপদেষ্টাকে আজকের মধ্যে যদি না দেয়, রাজপথ একজন লাইনে থাকবে, যাকে বলে অ্যাডভোকেট মুন্নি। রাজপথ ছাড়বো না, তোমাদের জন্য জীবন দিব, তবু রাজপথ ছাড়বো না। আমি কোর্টের কাজ শেষ করে আবার ফিরে আসতেছি, তোমাদের মাঝে থাকবো। একটাই মুন্নি যথেষ্ট, একজন অ্যাডভোকেটই যথেষ্ট, তোমাদের জন্য কথা বলে যাবো। একটাই কথা, দেশ কি সুন্দর আছে, এখনো দেশ সুন্দর হয় না, এখনো দেশ সূর্য নিভে যাচ্ছে। আর সূর্য পতাকা উঠেছিল, সূর্যটা ধীরে ধীরে নিভে যাচ্ছে। কোথায় যাবে জানি না, কোন দল আসবে জানি না। আমরা দল করি না, আমরা কারো পা চাটি না, মানব সেবা দিয়ে যাই। এরা মানুষ, এরা শিক্ষক, যারা তৈরি করে জাতিকে। আজকে শিক্ষক রাজপথে ভিক্ষা যাবে না, তাদের ন্যায্য পাওনা যাবে। ওরা ভিক্ষা, আমাকে ভিক্ষা দাও, ওদের শিক্ষাগত অধিকার, তাদের ন্যায্য পাওনা দাবি দিবে। একটা শিক্ষক হলে এমএসসি পাস করার পর বিএড এমএড করে প্রত্যেকে কষ্ট নেবে। আপনারা ডক্টর ইউনূস ভাই, আপনারা শিক্ষক ছিলেন, আজকে আপনার প্রধান উপদেষ্টা আসনে বসিয়েছি, আমাদের ভিক্ষা দিবেন না, ন্যায্য পাওনা বুঝিয়ে দিবেন। আমি আর কোর্টের কাজ শেষ করে আবার তোমাদের মাঝে ফিরে আসবো। যতক্ষণ দাবি আদায় না হবে, আপনারা আমি প্রথম সারিতে আমি থাকবো, তোমাদের বোন হিসাবে, তোমাদের জাতি হিসাবে অ্যাডভোকেট মুন্নি লড়াই করবো। যখন এর আগে আমি শিক্ষকদের বেতন আমি আদায় করি, শহীদ মিনারে আমি আদায় করছি, তোমাদের আদায় করে দিব। আমি মিথ্যা পছন্দ করি না, মিথ্যা বলে আমি উগান্ডা 10টা বাড়ি হতো, আমি সাধারণ জীবনযাপন করি। আমি চাই আজকে কালকের মধ্যে না হয়, এটা যে জীবন লীলা খেলা করবে, বসে যাবে প্রাথমিক শিক্ষক বেতন চাই, কবে দেবে? আমরা দিব দিব, ব্যাংক আজকে পে স্কেল দিচ্ছে না, শিক্ষকদের দিচ্ছে না। প্রধানমন্ত্রী বলে গিয়েছিল দিব, আপনার সাথে চলে যাবো, উনিও আপনার সাথে চলে যাবে। ওনারা তো দল খেয়েছেন, কোনো দল ভালো না, সব দল খেয়ে পেটটা ফুলে, তখন কেউ চিনে না। আমরা কোনো দলের মাঝে নাই, শিক্ষকরা দল করে না, শিক্ষকরা মানব সেবা দিয়ে যায়, সন্তান তৈরি করে। শিক্ষকদের বুকের ধর্ম হলো সন্তান, তারা ছাত্র তৈরি করে, ওরা দলের মাঝে থাকে না। ওরা কিভাবে স্কুলকে আগাবে, স্কুলকে ভালো রেজাল্ট করবে, তাদের মাথার মধ্যে সেই চিন্তা। গ্রামে গ্রামে বাড়িতে গিয়ে ভিক্ষা আপনার বাচ্চাকে দেন না, ওরা আবার ভালো রেজাল্ট করবো, এমনও শিক্ষক আছে বিনা পয়সায় পড়ায়, পড়ায় না বলেন, আপনি পড়ান নাই? এভাবে বহু ছেলে মানুষ করে।
বিনিময় কিছুই চাই না। আমি তোমাদের মাঝে আবার ফিরে আসতেছি, কথা দিলাম, কথা যা বলি তাই করি। আমি যতক্ষণ দাবি আদায় হবে আজকে রাজপথ ছাড়বো না। আজকের মধ্যে 24 ঘন্টার মধ্যে দাবি আমরা প্রয়োজন আমরা সচিবের ঘেরাও দিব, শিক্ষা উপদেষ্টা বাড়ি ঘেরাও দিব। আপনারা রাজি? শিক্ষা মন্ত্রণালয়ে যাবো। শিক্ষক যে প্রধান উপদেষ্টা, তোমাদের মতো একজন শিক্ষিত, আমি ঢাকায় অবৈধ শিক্ষিত, আমি লেখাপড়া জানি, কেন রাজপথে এসেছি? মানব সেবা দিতে, শিক্ষকদের সেবা দিতে, শিক্ষকদের ভালোবেসে যায় ফিরে এসেছি। আমি তোমাদের চাই আবার আসতেছি 3টার মধ্যে এসে আবার আন্দোলনে থাকবো। বলবো বেতন ভাতা ফিরিয়ে দেয়, যতক্ষণ না করবি ততক্ষণ রাজপথ ছাড়বো না। বেতন ভাতা ফিরিয়ে দেয়, রাজপথ ছাড়বো না। আমি এই কথা একই স্লোগান এমপি কত আশ্বাস দিয়ে গেছে, কিন্তু এখনো কার্যকরী হয় নাই। বলেছি হবে হবে, কবে হবে জানি না। এটা বলে আমাদের রিজভী ভাই, উনি আমার মতো অ্যাডভোকেট, উনি চলে গেলেন যে বিএনপি বলেন তার লোকে রিজভী ভাই স্বাগত ফুলের মতো ছিনিয়ে। এটা আমি চাই না, আমি তোমাদের ভালোবাসা চাই। যেহেতু মানবাধিকার অ্যাডভোকেট, এত ভালোবাসা চাই না। কন্ডাক্টর সুখ আছে, রাস্তা পড়ে একটু সুখ আছে, আমি মানব সেবা দিয়ে যাই। আমি আসবো আজকের মধ্যে যদি এমপি করতে যেহেতু আশ্বাস দিচ্ছে, আজকেই তাহলে আশ্বাস দিতে হবে। যে কোনো দলের লোক এসে বলবে আমরা আশ্বাস দিয়ে যান। প্রাথমিক শিক্ষা কঠিন, প্রাথমিক বাচ্চা পড়ানো বহুত কঠিন ব্যাপার, এটাকে তুলে নিয়ে আদর করে পড়ানো বহুত কঠিন ব্যাপার। আমি টিচার ছিলাম, আমি জানি টিচারিতে কত কষ্ট। ওই পেশা থেকে আমি 90 বের হয়ে গেছি, মানব সেবা দিচ্ছে। এখন আজকে 3টা 4টার মধ্যে এসে আমরা সচিবালয়ে যাওয়ার জন্য আপনার প্রস্তুত, শিক্ষকদের প্রস্তুত, আমরা দাবি আদায় না করার জন্য আমরা রাজপথ ছাড়বো না। এর আগে শিক্ষকদের বেতন আমি আদায় করেছি, শিক্ষকের ওই শিক্ষক আপনারা বঞ্চিত হবে, আপনারা বঞ্চিত আমি দিব না। আমি আসতেছি 3টার মধ্যে, আপনারা রেডি থেকে। ধন্যবাদ সবাইকে।